ভারতের মাটিতে এসে যুদ্ধ করার হাস্যকর কথা যখন শোনা যাচ্ছে বাংলাদেশের তরফ থেকে, তখন বিজেপি নেতা দিলীপ ঘোষের মন্তব্য, সিংহের সঙ্গে কুকুরের লড়াই হয় না।
উগ্রপন্থা বন্ধ হওয়া উচিত, যারা নেতা আছেন তারা ভাবা উচিত, বোঝা উচিত। ভারতের শক্তি আছে, ম্যাচ করে দেবে বাংলাদেশকে। পাকিস্তানকে যদি নাকে খত দিতে পারে, নব্বই হাজার সৈন্যকে বন্দি করে আনতে পারে ভারতের সেনা, বাংলাদেশ তো নাস্তা আমাদের, আমরা তো ওই ওদের মতো লোকেদের সঙ্গে লড়তে পারি না। সিংহের সঙ্গে কুকুরের লড়াই কখনো হয় না, আওয়াজ দেওয়াটাই যথেষ্ট। আদৌ কোনো সামরিক বিভাগ আছে বাংলাদেশের? কোনোদিন বাংলাদেশ যুদ্ধ করেছে? চুরি করে ভারতবর্ষে ঢুকে খায়, চুরি করে জিনিস নিয়ে খেয়ে বেঁচে থাকে। তো তার ভিখারিরা অনেক বড় বড় কথা বলে, কিন্তু ফুটপাতেই শুতে হয় ওদের।
বাংলাদেশে ক্রমেই বাড়ছে ভারত বিদ্বেষ, ভারত বিরোধিতার সুর। এবার যুদ্ধের জন্য একেবারে প্রস্তুত হওয়ার আহ্বান বিএনপি স্থানীয় স্থায়ী কমিটির সদস্য এবং অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদের। প্রত্যেক পড়ুয়াকে রাইফেল চালানোর জন্য সামরিক ট্রেনিং দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শুনুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশ নাকি ভারত বিদ্বেষ শুরু করেছে। দর্শক, এটা সম্পূর্ণ ভুল না সঠিক আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। বিএনপি নেতা একজন, নাম হচ্ছে আপনার মেজর হাফিজ উদ্দিন, অবসরপ্রাপ্ত বিএনপির সদস্য। তিনি বলেছেন যে ভারতের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, রাইফেল ট্রেনিং নিতে হবে, কারণ ভারত যেটা শুরু করেছে বাংলাদেশের সাথে সেটা হলো একটা গাদ্দারি। ভারত যেটা করছে অতীত থেকে এ পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু সব সময় উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। তা দর্শক, এখন এখানে একজন বিজেপি নেতা, নাম হলো দিলীপ কুমার ঘোষ, তিনি বলছেন যে সিংহের সাথে কুকুরের লড়াই হয় না বা সম্ভব না, সিংহের সাথে কখনো কুকুর লড়াই করতে যায় না। তিনি বোঝাতে চেয়েছেন বাংলাদেশ একটা কুকুর হতে পারে বা কুকুরের চাইতে নগণ্য বা ধরেন কুকুর, আর ভারত হলো সিংহ, অর্থাৎ বাঘ সিংহর যেমন শক্তি বেশি, সেটাকে তিনি উদাহরণ দিচ্ছেন এই বিজেপি নেতা দিলীপ কুমার। তিনি বলছেন কুকুর সবসময় ঘেউ ঘেউ করে, আর বাংলাদেশ সব সময় ভারতের মানে চুরি করা খাবার খেয়ে বেঁচে আছে এবং ভারত থেকে যেসব খাবার ভিক্ষে দেয় বা খয়রাতি দেয় সেটা খেয়ে বাংলাদেশ বেঁচে থাকে, এটাই তিনি বোঝাতে চেয়েছেন দিলীপ কুমার। কারণ ভারতের জনসংখ্যা বেশি, আয়তন বেশি, বাংলাদেশের আয়তন কম, উৎপাদন কম, আর বাংলাদেশের মানুষ ভারত থেকে ভিক্ষা করে এনে বাংলাদেশে খেয়ে জীবন জীবিকা চালায়, তিনি সেটাই বলতে চেয়েছেন। তা প্রিয় দর্শক, এখানে কি বলবো বলার ভাষা নেই, কারণ মুখ থাকলে অনেক কিছুই বলা যায়।
বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন চিন্ময় কৃষ্ণ দাস, তিনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, বাংলাদেশের হিন্দু। তিনি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, যার কারণে তার উপরে মামলা হয়েছে আর সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর এটাকে কেন্দ্র করে ভারতের যে বিজেপির নেতা রয়েছেন শুভেন্দু বাবু, তিনি কিন্তু কয়েকবার বাংলাদেশের বিরুদ্ধে হুমকিমূলক বক্তব্য দিয়েছেন, সীমান্তের ঘেরাও হবে সেটাও ষড়যন্ত্রমূলক বক্তব্য দিয়েছেন, পনেরো মিনিটে বাংলাদেশ দখল করা হবে এবং বাংলাদেশকে বাংলাদেশের খেল খতম করা হবে, এই বিষয় নিয়ে তারা কয়েকবার বক্তব্য দিয়েছেন। তারপরে বলেছেন বিজেপি নেতার আপনার টি রাজা, তিনি বলছেন যে বাংলাদেশকে দখল করতে মাত্র পনেরো মিনিট সময় লাগবে ভারতের, তারপরে বাংলাদেশের খেল খতম। তা একটা কথা বলেছিলাম, সেটা হলো বলা বড় সহজ, করা কঠিন। পনেরো মিনিট যদি বাংলাদেশ দখল নিতে পারে ভারত, ভালো কথা, তা সে দখলটা আপনারা নেন, নিয়ে তারপরে আমাদেরকে দেখিয়ে দেন যে আপনারা দখল নিতে পেরেছেন, দখল নিয়ে তারপরে আপনারা বলেন যে আমরা পনেরো মিনিটে বাংলাদেশ দখল করেছি, কিন্তু দখল নেওয়ার আগে এসব কথা বলা যায়। তারপরে টি ঘোষ তিনি তো বলেন যে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, ষড়যন্ত্র করার জন্য সবসময় বাংলাদেশের বিরুদ্ধে আহ কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছেন। এখন লেগে পড়ছে আপনার বিজেপি নেতা দিলীপ কুমার ঘোষ, তিনি বলছেন যে বাংলাদেশ ছোট্ট একটি দেশ, সামান্য একটা দেশ, আর ভারতের সাথে লড়াই করতে আসে কুকুর হয়ে বাঘের সাথে বা সিংহের সাথে লড়াই, এটা সহজ না, ঘে ঘেউ করাই যায়। যারা ফুটপাতে থাকে তারা ফুটপাতেই ঘুমায়, কখনো দালান বাড়িতে ঘুমায় না। তা ভারতকে কি বলবো, বলার কিছু নেই। আমরা বাংলাদেশিরা বা ভারতকে যতই বন্ধুরাষ্ট্র মনে করি না কেন, তারা কখনো মনে করে না, তারা মনে করে যে শত্রু রাষ্ট্র। সেটা আমরা আগে থেকেই জানি, ভারতবাসীরাও জানে। এখন ভারতের বিরুদ্ধে যদি কিছু কথা বলি, সেক্ষেত্রে হয়তো কলিকাতার যে ভাইরা রয়েছেন, ভারতেরা ভারতের যেসব বাসী রয়েছেন, তারা কিন্তু হয়তো মন খারাপ করবেন। ভারত বেশিরভাগই হিন্দু আর বাংলাদেশে মুসলমান আর বেশিরভাগ, আর এই মুসলমান আর হিন্দু এটাই কি দ্বন্দ্ব? সেটা কিন্তু ভারতের মধ্যে দ্বন্দ্ব, মানে মুসলমানকে তারা দেখতে পারে না। মুসলমান কখনো বলেনি কিন্তু আমরা ভারতকে বা ভারতের যেসব হিন্দু খ্রিস্টান রয়েছে তাদেরকে দেখতে পারি না বা তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, তা কিন্তু না। মুসলমান ধর্ম তো এটা শেখায়নি, যার যার ধর্ম তাই তাই পালন করবে। তা দর্শক, এখানে ভারত সব সময় উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসতেছে। এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার না তার আগে থেকে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এখন বিএনপি নেতা অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ তিনি বলেছেন যে ভারত যদি এরকম ষড়যন্ত্র করে, পায়তারা করে, সিলেট বা চট্টগ্রাম বিভিন্ন সীমান্তবর্তী এলাকা বা জায়গাগুলো যদি ভারত দখল করে, সেক্ষেত্রে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, ট্রেনিং নিতে হবে, দরকার হলে রাইফেল ট্রেনিং করতে হবে।
এই কথাটা তিনি বলেছেন। এখন সেটা টেনে নিয়ে ভারত কি করলো যে অন্যদিকে নিয়ে যাচ্ছে এটা, যে কেন বলছে এই কথাটা? বাংলাদেশ কি আগে ভারতের সীমান্ত গিয়েছে? বাংলাদেশ কি আগে ভারতের কোনো হিন্দুর প্রতি ষড়যন্ত্র করেছে বা ভারতের বিরুদ্ধে কোনো কাজ করেছে? তা কিন্তু করেনি। ভারতের কোনো ব্যক্তি যদি গ্রেপ্তার হয়, মুসলমান হোক আর হিন্দু হোক বা খ্রিস্টান হোক, বাংলাদেশ কি সে বিষয় নিয়ে মাথা ঘামায়? সেটা কখনো ঘামায় না। তাহলে ভারত কেন মাথা ঘামায় বাংলাদেশের বিষয় নিয়ে? বাংলাদেশের দেশের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করলে তার সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। সেটা যে কোনো দেশ হোক না কেন, সে দেশের সর্বোচ্চ আইন হলো মৃত্যুদণ্ড দেওয়া হয়। এখনো চিন্ময় কৃষ্ণ দাসের মৃত্যুদণ্ড দেওয়া হয় না, তাকে কারাগারে পাঠানো হয়েছে। আর এটাকে কেন্দ্র করেই কিছু উগ্রবাদী শত্রু রয়েছে, তারা কিন্তু সরকারি আইনজীবী সাইফুল আহ ইসলামকে কুপিয়ে প্রকাশ্যে জনগণের সামনে হত্যা করেছে। তো দর্শক, তাহলে ভারত এখন পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। আর বাংলাদেশ ভারতের কোন কোন বিষয়গুলো নিয়ে ষড়যন্ত্র করছে সেটি ভারতবাসীর কাছে প্রশ্ন। কমেন্ট করে জানাবেন যে বাংলাদেশবাসী কি ভারতকে ভয় পায়? তা কিন্তু কখনো ভয় পায় না। ভারতকে কিন্তু কখনো ভয় করে না। মুসলমান বাংলাদেশে কিন্তু একশো পার্সেন্টের মধ্যে প্রায় নিরানব্বই পার্সেন্ট মুসলমান। একজন মুসলমান ভারত কেন কোনো দেশকে ভয় করে না? কারণ মুসলমান কোনো দেশ কেন, কোনো আপনার যত বড় পারমাণবিক অস্ত্র থাক না কেন কোনো দেশে, সেটা কখনো মুসলমান ভয় করে না। মুসলমান কখনো ভয় করতে শেখেনি। আর ভারত সবসময় তাদের যে এরিয়া বড়, জনগণ বেশি, তারা সেটার পাওয়ার দেখায় বা ক্ষমতা দেখায়। বাংলাদেশ কিন্তু এই বিষয়গুলো কখনো দেখায় না। বাংলাদেশ কখনো গণমিছিল করেনি যে ভারতের সীমান্ত দখল নিয়ে, বা ভারতের কোনো ব্যক্তি গ্রেপ্তার হলে সে বিষয়ে কখনো বাংলাদেশ কিন্তু মাথা ঘামায়নি। আর ভারতের দাদারা সব সময় গাদ্দারি করে যাচ্ছে বাংলাদেশের উপরে। কারণ চিন্ময় কৃষ্ণ দাস, তাকে বলা হয় তাদের ইসকন নেতা, তারা কিন্তু ইসকন নেতার অপকর্মের কারণে বহিষ্কার করেছে। আর বাংলাদেশের ষড়যন্ত্র এটা কিন্তু কোনো দেশই মেনে নেবে না। আর ভারত এটাকে ইস্যু করে এখন পর্যন্ত তারা ষড়যন্ত্র করে যাচ্ছে এবং উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে যে বাংলাদেশ দখল করতে মাত্র পনেরো মিনিট সময় লাগবে, কেউ বলছে পাঁচ মিনিট সময় লাগবে। আবার বাংলাদেশকে সবসময় তারা কটূক্তি করেই যাচ্ছে। এখানে আমরা আসলে আহ ভারতের সাথে আমাদের যুদ্ধ করার ইচ্ছে নাই। আর আপনার যে ভারতের যে এরিয়া, বাংলাদেশের এরিয়া সম্পূর্ণ আলাদা। আপনাদের মনে আপনারা থাকবেন, আমাদের মনে আমরা থাকবো। আপনারা কথায় কথায় কিন্তু ভারতবাসী বাংলাদেশকে কি করে খোঁটা দেয়, যে চিকিৎসা নিতে আসে, পেঁয়াজ দেয়, রসুন দেয়, আলু দেয়, অনেক কিছু দেয়। আরে এটা কি ফ্রিতে দেয়? কখনো কিন্তু ফ্রিতে দেয় না, টাকার বিনিময়ে দেয়। আপনারা বিক্রি করেন না, আমরা নিব না। আপনারা তো বিক্রি করেন দেখে আমরা নেই, আপনারা বিক্রি বন্ধ করে দেন, আমরা কেনা বাদ দিব। এখন আহ কথায় কথায় আপনারা এই ভারতবাসী বাংলাদেশকে কটূক্তি করে, কিন্তু সবসময় মুখে বড় বড় কথা, কিন্তু কাজে কর্মে না। তাই বলবো ভারতবাসীকে, যেসব বিজেপি নেতা রয়েছেন আপনারা কথা বলবেন সে সীমাবদ্ধ, অর্থাৎ লিমিটের ভিতরে, লিমিট ক্রস করা যাবে না। মাঝে মাঝে এমন কিছু কথা বলেন যে কথাগুলোর কোনো ভিত্তি নেই। আমরা যদি বাংলাদেশ থেকে বলি ভারত দুই মিনিটে দখল করব বা দুই চার দিনে, এটা কি সম্ভব? এই কথাগুলো বলা ফাও, অর্থাৎ এর কোনো মূল্য নেই এবং ভিত্তি নেই। যে কথাগুলোর ভিত্তি নেই সেগুলো বলার কোনো প্রয়োজন নেই। তবে ভারত একটা দেশ, বাংলাদেশ একটা দেশ। ভারত বাংলাদেশের নিয়ে চলে না, আর বাংলাদেশ কিন্তু ভারতের নিয়েও চলে না। আর বাংলাদেশকে বলছে যে ফকির বা উদাহরণে বলতেছে সেই বিজেপি নেতা, তিনি বলছেন যে এই বিজেপি নেতা দিলীপ ঘোষ, তিনি বলছেন যে বাংলাদেশবাসী নাকি ভারতের কাছে ভিক্ষা করে খায়। এটা কি প্রমাণ দিতে পারবে যে বাংলাদেশেরা ভারতের কাছে ভিক্ষা করে এনে তারপরে খায়? ভারত কি ভিক্ষা করে না? ভারতের লোক ভারতে ভিক্ষা করে, বাংলাদেশেও তো ভিক্ষা করে। ভারতে কি গরিব নাই? বাংলাদেশে যে প্রোডাক্ট উৎপাদন হয়, যে খাদ্য উৎপাদন হয়, বাংলাদেশ ভালোভাবেই চলে। ভারত থেকে যে খাবারটা দেয় সেটা টাকা দিয়ে কিনে খায়, ফ্রিতে না। তা সেটা কিন্তু ভেবে চিন্তে কথা বলতে হবে। তা দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।